আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম অনেক দিন পরে একটা নতুন কন্টেন্ট নিয়ে। কিন্তু ভিডিও করার আগে আমার ভাবনা ছিল না যে আমি কোন কন্টেন্টটা তৈরি করব। অবশেষে ভাবতে ভাবতে দিন গেল কয়েক মাস। কয়েক মাসের পরে আমি ভাবনা চিন্তা করে দেখলাম যে না, আমার ইউটিউবে ব্যাক করা উচিত। ফ্রি ফায়ার কন্টেন্ট না হোক অন্য সব কন্টেন্ট দিয়ে আমার ভিডিও করা উচিত। এবং কি আমার যদি একটা ভালো ফোন থাকতো হয়তো ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর করে আমি বানাতে পারতাম। দুর্ভাগ্যবশত আমার কাছে ভালো ফোন নাই, যার কারণে আমি ভালো করে ভিডিও বানাতে পারি না। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে আমি কিভাবে আমার ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানে গেলাম সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনা করার আগে বলি, যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই, আর যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও কোয়ালিটি যদি একটু হলেও পছন্দ হয়ে থাকে, যদি সাবস্ক্রাইব করতে মনে চায় তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন 169টা প্লেয়ারের মধ্যে আমি আছি বিআর র্যাঙ্কের টপ ওয়ানে। এখানে কিন্তু আমি বিআর র্যাঙ্কের কথা বলতেছি না, এখানে আমি বলতেছি ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানে। ওকে, তো আমার নিচে আছে ঢাকা টপ ওয়ান। তার প্রোফাইলটা দেখে মনে হইতেছে যে সে রেগুলারই গেম প্লে করে, তার বইয়া পাসের ব্যাজেস দেখে মনে হইতেছে আমার। তো যাই হোক, আজকের টপিকটা হচ্ছে যে আমি কোন কোন কন্টেন্ট দেবো, কোন কোন কন্টেন্ট দেবো না। আমি আমার ইউটিউবে বেশিরভাগ ফুটবল গেম বা যে কোনো গেম রিলেটেড কন্টেন্ট দিতে পারি। তো আজকে আমার প্রোফাইলটা একটু দেখা যাক, মানে অনেক দিন ধরে কন্টেন্ট বানাইতেছি না বা ইউটিউবে আমি ব্যাক করতে চাইছিলাম না, না চাওয়ার কারণেও আমি ইউটিউবে ভিডিও বানাইতাম না। তো আমি চেষ্টা করবো এখন রেগুলার কন্টেন্ট দেওয়ার, জাস্ট টাইম পাস করবো আমি ইউটিউবে। কিন্তু আমার স্বপ্ন ছিল 1 লক্ষ সাবস্ক্রাইব যদি আমার ইউটিউবে পূর্ণ হতো তাহলে আমি মানে নিজেরে বলতে পারতাম যে না, আমি একদিক দিয়ে আমার স্বপ্ন পূরণ করতে পারছি। কিন্তু স্বপ্ন পূরণ তো আমি নিজে করতে পারবো না, যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো। এখন জাস্ট একটা গল্প বলবো, মানে একটা হিস্টোরি বলবো, কারণ হিস্টোরিটা জানা খুবই প্রয়োজন। আপনারা কি জানেন একজন কন্টেন্ট ক্রিয়েটার কত পরিমাণ পরিশ্রমের ফলে তার ইউটিউবে সাবস্ক্রাইবার আসে? সাধারণত আমি আমার এক বন্ধুর একটা বিষয় গল্প বলি। আমার বন্ধু একটা ভিডিও ডাউনলোড করে ইউটিউব থেকে। সেই ভিডিওটা হচ্ছে বিটুকের ভিডিও, মানে বিটুকের শর্ট ভিডিও, এবং কি ইউটিউবার মিস্টার র্যাবেটের শর্ট ভয়েস দিয়ে আমার ওই বন্ধু কত ভিউজ পায় জানেন? তা একটু পরেই বলতেছি, তার আগে বলতেছি যে দেখেন কীরকম একটা গ্লিচ দেখাইলো আমার এই ভিডিওতে। আমার প্রোফাইলে কোবরা বান্ডিল নাই, ইভো বান্ডিল নাই, আর ওই রেয়ার বান্ডিলটা নাই, কিন্তু আমার প্রোফাইলে এইটা কীভাবে শো আপ হয়ে গেল? আমার গিল্ডের ম্যানেজারের আইডি, মানে গিল্ডের লিডারের কাছে এগুলো ছিল, কিন্তু আমার প্রোফাইলে এগুলো কীভাবে চলে এলো? তো যাই হোক, এটা একটা গ্লিচ, ফ্রি ফায়ারের যে গ্লিচকে এই ভিডিওর মাধ্যমে আরও একবার প্রমাণ করে দিলাম আমি, ঠিক আছে? যদি এগুলো সত্যি সত্যি থাকতো তাহলে আমার আইডি তো আরও বেশি রেয়ার হতো। ইভো বান্ডিল আর কোবরা বান্ডিল আর এগুলো যদি আমার কাছে থাকতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। তো কি বলতে লাগছিলাম, হ্যাঁ, ভিডিওকে শর্ট ভিডিও এবং কি মিস্টার র্যাবেটের শর্ট ভয়েস দিয়ে আমার ওই বন্ধু কত ভিউজ পাইছিল তার ভিডিওতে জানেন? না হলেও 9 লাখ ভিউ, এবং কি এখন বর্তমানে মনে হয় 1 মিলিয়ন হয়েই গেছে তার শর্ট ওই কন্টেন্টে। আমি কিন্তু সাবস্ক্রাইবের কথা বলতেছি না, আমি বলতেছি ভিউ, 1 মিলিয়ন ভিউ মনে হয় হয়ে গেছে তার ওই শর্ট কন্টেন্টে। তো আমি কেন পারবো না? তার ওই সাবস্ক্রাইবের কথা বলতে গেলে তার আমার ওই বন্ধুর ইউটিউব চ্যানেলে সেই ভিডিও থেকেই 2000 সাবস্ক্রাইব গেইন করছিল, মানে অভাবনীয় বিষয়। আর রিসেন্টলি শোনা যাইতেছে যে ওল্ড পিক ব্যাক চাই নিয়ে এই বিষয়টা নিয়েই দেখি খুবই আলোচনা হইতেছে। তো গাইস, আমিও বলতে চাই যে ওল্ড পিক একটা ইমোশনে একটা জায়গা, যে জায়গা নাকি সর্বপ্রথম গেম ইনস্টল করে আমি সর্বপ্রথম ওই জায়গাটাই ল্যান্ডিং করছিলাম। সত্যি অভাবনীয় বিষয় যেই আমাদের ওল্ড পিকটা হঠাৎ করে আমাদের কাছ থেকে চলে গিয়েছে। বিশ্বাস করেন গাইস, আমারও ওল্ড পিকটা আমার ইমোশন ছিল, আমার খুব পছন্দের একটা ম্যাপ ছিল ওল্ড পিক। এই নিউ পিকটা কিন্তু আমার বর্তমানে একদমই ভালো লাগে না। যদি গেরিনা চায় তাহলে কিন্তু আমাদের ওল্ড পিকটা ব্যাক দিতে পারে। আশা করবো গেরিনার কাছে যে আমাদের ওল্ড পিকটা যেন তাড়াতাড়ি ব্যাক দিয়ে দেয়, কারণ আমাদের এই ওল্ড পিকটা আমাদের ইমোশন। তো যাই হোক, এখন অন্য টপিকে আসি। আমি আছি ইলাইট হিরোইকের পাশাপাশি ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানে, মানে বিআর র্যাঙ্কে ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানে আছি। আর রিজনের প্লেয়ারগুলো 5 নম্বরে আছে হলো নেপালি প্লেয়ার টোন্ডে গেমার। এই হলো আমাদের রিজনের টপ 100 প্লেয়ারের মধ্যে 38 নম্বর পজিশনে আছে একজন ভি ব্যাজ ইউটিউবার, তাকে আমি চিনি না। তো যাই হোক, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে বাংলাদেশ ব্যাটল রয়্যাল রিজন পজিশনে কিভাবে নেপালি প্লেয়ার আসতে পারে? ভাই, বাংলাদেশ সার্ভার নেপাল সার্ভার প্রায় একই বলা যায়। তো এই বিষয়ে একটু পরে আলোচনা করি। আমি আছি কিন্তু ইলাইট হিরোইক র্যাঙ্ক 2025 ফ্রেন্ড লিস্ট top ওয়ানে থাকার পাশাপাশি কিন্তু আমি 5বার হিরোইক ডান দিছি বিআর সিএস সব মিলিয়ে। এখানে একটা ইমোট, প্যারাশুট স্কিন এবং কি একটা গান স্কিন আর একটা ব্যানার দিবে, খুব সুন্দর ব্যানার। ওই ব্যানারটা নিতে হলে কিন্তু আমার 12 বার বিআরসিএস এ হিরোইক ডান দিতে হবে। এবং কি বিআর র্যাঙ্কে কিন্তু আমি ইলাইট হিরোইকে আসি, কিন্তু আমি যদি সিএস র্যাঙ্কে আরেকবার হিরোইক ডান দিই তাহলে কিন্তু আমি র্যাঙ্ক 2025 থেকে কিন্তু আমি ওই M41টা পেয়ে যাব। আমার কাছে এমনিতেই ইভো M41 3 level করা আছে। তো যাই হোক, আমি কিন্তু আছি বিআর র্যাঙ্কে ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানে। আমার ফ্রেন্ড লিস্ট টপ ওয়ানের র্যাঙ্ক স্কোর হচ্ছে 4417। এবং কি বুয়া পাসের কাছে যদি লক্ষ্য করেন, আমি আছি বুয়া পাস ফ্রেন্ড লিস্ট টপ 17 নম্বরে এবং কি আমার বুয়া পাসের লেভেল 120। এখন একটু একজন বিব্যাজ ইউটিউবারের প্রোফাইলে ঘুরে আসা যাক। এটা হচ্ছে আমাদের ফেভারিট ইউটিউবার মিস্টার টিপোলার ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় free fire content YouTuber mister টিপোলার ভাই। সে কিন্তু বুয়া পাস ব্যাজের 4 নম্বর পজিশনে আছে। তো যাই হোক, এখন আমাদের লবিতে চলে যাওয়া যাক। লবিতে এসে দেখলাম যে আমাদের জন্য গেরিনা ফ্রি ফায়ার এখন থাম্বনেল সিস্টেম করে দিছে, মানে আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের সাথে আমরা ফটো তুলতে পারবো। এখন আসি বাংলাদেশ সার্ভার আর নেপাল সার্ভার নিয়ে কিছু কথা বলতে। ওই কথাটা কিন্তু আমি একটু আগেই বলছি, তো আবার বলে দিই, বাংলাদেশ সার্ভারের সাথে নেপালের সার্ভার সম্পূর্ণ যুক্ত। এবং কি মেন টপিকে আসি, এর পরবর্তী ভিডিওতে আমি ভয়েস ওভার করতেও পারি নাও করতে পারি, এটা স্বাভাবিক। এবং কি আপনারা যদি আমাদের গিল্ডে আসতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের গিল্ডের নাম হচ্ছে ফাইনাল স্টাইল। যদি আমাদের গিল্ডে আসতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।